কি প্যান্ট? সামনে দেখবেন চাইনিজ কুড়াল দিয়ে পাঁচ সাত জায়গা কোপ দেওয়া। এরকম প্যান্ট বোধহয় নাই যুবকদের এই দেশে। পাশার উপরে কোপ দিয়েছে, মনে হয় চাইনিজ কুড়াল দিয়ে কুবাই এখানে খাবলা দিয়ে কামড়ায় নিয়ে গেছে, কুত্তায় খানিক ছিঁড়ে নিয়ে গেছে। কে তোর এগুলো স্টাইল? কে ন্যাংটা হয়ে যাচ্ছিস, তারপরে তোর স্টাইল ফুরাইল না। আরে আমি অনেক দিনের আমার তামান্না ছিল যে এখন বর্তমান স্টাইল হচ্ছে ভারতের কোন নায়ক যদি পাশার নিচে দেখবেন যে প্যান্ট ছিঁড়েও ফেলে, আমাদের দেশের সব যুবক টাইনে ছিঁড়ে ফেলবে যে এটাই হলো স্টাইল এখন। কথা কান ঠিক না ঠিক? আমি তালাশ করতে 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 আমার এই মোবাইলে ভিডিও আমি রেখে দিয়েছি প্রমাণ রাখার জন্য। এই যে বর্তমানে শর্টের জায়নামাজ আছে না, দেখবেন ছালা ছালা যে পাটের জায়নামাজ পাতলাগুলি, আগে মসজিদে কিন্তু ওর উপরে নামাজ পড়তো, এখন তো বিদেশি কার্পেট পাইছেন। কথা কন ঠিক না বেঠিক? এই শর্টের ছালা দিয়ে কে কোন দিন প্যান্ট বানাইবে অথবা মহিলারা শাড়ি পরবে, এই তামান্না করতে করতে আমি একবারে অলরেডি পাইয়াই গেছি যে ওই শর্টের ছালা দিয়া শাড়ি বানায়া মহিলারা বলতেছে। এটা আমি অনেক চেষ্টা করে দেখলাম যে এটা একটা স্টাইল করা যায় কিনা। আমার বিশ্বাস এই রমজানের পর থেকেই দেখবেন ওই শর্টের ছালাও আপনার দোকানে কিনতে পাইবেন, কারণ যেহেতু নায়িকার কাছ থেকে পাওয়া গেছে। নাউজুবিল্লাহ জোরে। মহিলারা পড়া শুরু করবে, কারণ বাঙালি তো দেখবেন অন্যকে ফলো করা শুরু করে, ঠিক কিনা জোরে? তো ফলো যেহেতু আপনি করবেনই, সাকিব খান কেন ফলো যেহেতু করবেন, ও মহিলা তুমি শাবনূরকে কেন ফলো করবা? তুমি পরিমণিকে কেন ফলো করবা? কেন তুমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তুমি ফলো করতে পারো না? এই যুবক, কেন তুমি সাহাবায়ে কেরামদেরকে ফলো করতে পারো না? কথা কন ঠিক না বেঠিক?